হায়রে, এখনকার আর কি অবস্থা। আগে যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি আমার মায়ের দিকে এক থেকে দুইটা তরকারিই রান্না করতো, আর সেই তরকারির ভিতরে যদি আমরা না খেতাম তো না খেতাম, এক কথাই ছিল ক্ষুধা লাগলে এমনিতেই খাবে। কিন্তু সেই রীতিটা আবার আমার ছোট বোনের থেকে উল্টোটা হয়েছে। মানে আমার ছোট বোন যখন ছিল, আমার ছোট বোন যখন খেতে চাইতো না, তখন আবার আমার আম্মু নুডলস রান্না করে দিত, বলতো যে নুডলস খাও, নুডলস খাবা না কলা খাও, এটা খাও ওটা খাও। আমার মনে হয় ঠিক তখন থেকেই মাদের এই যে নিয়মকানুন চেঞ্জ হয়ে গেছে, তাই না? আর এখন আমাদের বেলাতে কিন্তু সেম সিস্টেমই হয়ে গেছে। এই যে এখন যখন আমি মাছ রান্না করছি, এই মাছটা তো আমার ছেলে মাছের ধারের কাছ দিয়েও যাবে না, তার জন্য আবার একটা মুরগিও রান্না করতে হবে। এই কথাগুলো না মাঝে মাঝে মনে হলে আমি একা একাই হাসি, কারণ আমাদের ছোটোবেলা আর এখনকার ছোটোবেলাটা পুরোটাই আলাদা। আজকে রান্না করছি সজনা আলু দিয়ে টাটকা মাছের ঝোল। এই তরকারিটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। আর বিশেষ করে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন, যত তরকারি থাক না কেন যখনই বাজার থেকে টাটকা মাছ আনা হয় তখন সেই মাছের হয় আমি তরকারি রান্না করি, না হলে দুই পিস মাছ হলেও আমি ভেজে খাই, কারণ টাটকা মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে। আজকে আপনাদের ভাইয়া মাছ এনেছে, আমাদের বাসার যে তিনটা পুষি আছে তাদের জন্য এনেছে। আর আমার বাসায় যেটা পার্মানেন্টভাবে থাকে সেটা তো কখনো মাছ খেতে চায় না, মুরগিও খেতে চায় না। আগে খেত, কিন্তু একটু অসুস্থ হওয়ার কারণে ক্যাট ফুড খাওয়াইছি, তো ক্যাট ফুড খাওয়ানোর পরে আর অন্য কোনো কিছুই খেতে চায় না। ওকে এখন ক্যাট ফুডই আমার দিতে হচ্ছে। তো যাই হোক, কোনো কিছুই করার নেই, যেহেতু অসুস্থ, যেটা খেতে চায় ওটাই দিতে হবে। আর এই যে মাছগুলো এনেছে তার থেকে আমি কিছু পেটি মাছ আজকে রান্না করে নিচ্ছি, কারণ মাছটা বিশাল বড় ছিল, যার কারণে ভাবলাম যে তেল আলা পেটিগুলো আর পুষিদেরকে খাওয়াবো না, আসলে অতটা তেল খাওয়া ওদের জন্য ক্ষতিকর, যার কারণে তেল আলা মাছগুলো আসলে আমরাই খাচ্ছি। আর এই মাছগুলো না খেতে কিন্তু মজাই লাগে, ভাজাও ভালো লাগে, আবার দেখা যায় তরকারি ঝোল রান্না করলেও খেতে অনেকটাই মজা ছিল। যেহেতু খেয়ে তারপরে ভিডিওটা ভয়েস দিচ্ছি, তো অসম্ভব মজাই লেগেছে খেতে। আর এইদিকে একটা মুরগি রান্না করে রেখে দিচ্ছি। আসলে আজকে একটু তরকারির পরিমাণটা আমি বেশি রান্না করেছি, যাতে করে দুপুরে আর রাতে হয়ে যায়। অনেক সময় দেখা যায় কি রান্না বান্না একঘেয়েমি লাগে, তখন বারবার চুলার কাছে আসতেও ইচ্ছে করে না। তখন মনে হয় যে একটু বেশি করে রান্না করলে আমার একটু কাজের চাপটা কম থাকে। তারপরেও তো একটা ডিউটি নিয়েছি, এই যে ভিডিও বানানো, ভিডিও দেখা, লাইক কমেন্ট করা, তো সব কিছু মিলে এইদিকেও আবার আমার সময় দিতে হয়, যার কারণে যতটুকু কাজ এগিয়ে রাখতে পারি অতটুকুই শান্তি। মশলাটা কষিয়ে নিয়েছি আর এখন আমি মুরগিটা রান্না করে নিব। প্রথমে ভেবেছিলাম যে মুরগিটাতে আমি আলু দিব না, শুধু এমনিতেই মুরগি রান্না করব, তারপরেই তো মনে হলো যে না, আলু তো দিতেই হবে, কারণ এক পিস মুরগির মাংসর সাথে আমরা 4 পিস আলু খাই। এটা আসলে না আমার মনে হয় সবাই, তো যাই হোক অনেক আপুদেরকেই দেখি আলুটা বেশি পছন্দ করে। আমাদের বাসাতেও কিন্তু সেম এই কাজটাই হয়, সবাই বেশিরভাগ দেখা যায় মাংসর থেকে আলুটাই বেশি পছন্দ করে। আর এখানে আমি দেশি আলুটা দিয়ে দিচ্ছি, মুরগির মাংসতে দেশি আলুটা দিলে কিন্তু অনেকটাই মজা লাগে খেতে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন সবাই।